আজকে চলে এসেছি গোপাল সোনার জন্য আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সাদা ধবধবে চিনির নাড়ু। যেভাবে দেখাচ্ছি সেইভাবে নাড়ু বানালে কিন্তু একদম সাদা ধবধবে হবে। আর দুটো উপকরণ দিয়ে এই নাড়ুটি তৈরি করব। কথা বলার সাথে সাথে এতক্ষণ নিশ্চয়ই তোমরা দেখে নিলে নারকোলটা কিভাবে আমি কুড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে দুটো নারকোল কুড়িয়ে নিতে হবে। আর এখানে দুটো নারকোলের জন্য আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। আর নারকেল করানোর সময় কিন্তু আমি পাঁচ পিস এলাচও দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। মিক্সির বাটিতে দুশো গ্রাম চিনি নিয়েছি। এইবারে দুবারে ভাগ করে আমি ঘুরিয়ে চিনির গুঁড়ো করে নেব। চিনির গুঁড়ো করে নিয়ে হাতের সাহায্যে ডলে ডলে আমি নারকেলটা মেখে নেব। আরেকটি কথা যেটা রোজ বলি আবার বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করবে এবং আমার ইউটিউব চ্যানেল Daily Baily subscribe করবে। এই দুটো উপকরণ দিয়ে এইভাবে একবার নাড়ু বানিয়ে দেখো, একদম দুধের মতো সাদা হবে আর একদম শক্ত সুন্দর নাড়ু হবে। ভালোভাবে মেখে নিলাম। এইবারে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর এটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম হিটে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, একদম কিন্তু বাদ রাখা যাবে না, মানে বন্ধ রাখা যাবে না। তাহলেই কিন্তু তলা দিয়ে একবার ধরে গেলে কিন্তু নাড়ু কিন্তু আর সেই লাল ব্যাপারটা হবে না, একটু মানে সাদা ব্যাপারটা হবে না, লাল লাল ব্যাপার চলে আসবে। সেই জন্য কন্টিনিউ নাড়াচাড়া করেছি। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে আমি পাক দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু দুটো নারকেল দিয়ে আমি করছি, সেই পরিমাণে সব কিছু আমি অ্যাড করছি। দেখো এখন কিন্তু মণ্ডটা পাকিয়ে পাকিয়ে এসছে। এর বেশি মণ্ড যাতে না পাকে, তাহলে কিন্তু নাড়ু বানাতে বানাতে ঝুরঝুরে হয়ে যাবে। এক্স্যাক্ট এই টাইমে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খুন্তি দিয়ে আরেকটু আমি মিশিয়ে নিলাম। তারপরে একটি পাত্রে রাখবো, আর ফ্যান কিন্তু অফ করে নিতে হবে, তাড়াতাড়ি নাড়ুটা গোল করে নিতে হবে। দেখো একদম সুন্দরভাবে আমার এই নাড়ু কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই জন্মাষ্টমীতে তোমার গোপাল সোনাকে অবশ্যই বানিয়ে দেবে। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কেমন লাগলো নিচে কমেন্টস বক্সে কিন্তু।